আমরা আছি ভীমখালীর মাঠে, কাঠালিয়া আসনাবাজ বনাম
ময়নামাল সাদা শর্ট প্যান্ট এবং জাবেদ মাল কালো শর্ট প্যান্ট। কাঠালিয়া গ্রামের পক্ষে ছয় নাম্বার
জাবেদ মাল এবং ময়না মালের মধ্যকার খেলা। দেখা যাক কে কাকে পরাস্ত করতে পারেন। কাঠালিয়া আসনাবাজের পক্ষে জাবেদ মাল এবং তেল্লা শাহপুরের পক্ষে ময়না মাল।
চলছে চলছে খেলা, ফলাফল শূন্য শূন্য। টিআরটিভি স্পোর্টস, আমার অবস্থা ভালো, তোমার অবস্থা কি?
দেখা যাক,
ময়নামাল সাদা শর্ট প্যান্ট, কালো কালো শর্ট
সাদা শার্ট প্যান্ট পরনে ময়না মাল। দেখা যাক কে কাকে পরাস্ত করতে পারেন। কালো শার্ট প্যান্ট পরনে যিনি আমরা দেখতে পাচ্ছি জাবেদ মাল, কাঠালিয়া আসনাবাজের পক্ষে।
চলছে দুজনেই ছয় নাম্বার। এখনো কোনো ফলাফল আসে নাই,
চলছে ছয় নম্বর কুস্তি।
চলছে যাবে। তেলিয়া শাহপুরের সাদা শর্ট প্যান্ট, ময়না।
চমৎকার একটি খেলা কিন্তু হচ্ছে, আমরা ইতিমধ্যে দেখতে পারছি জাবেদ মাল এবং ময়না মালের মধ্যকার খেলা, আকর্ষণীয় একটি খেলা।
সমান।